بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم والذي خلقكم من نفس واحدة وخلق منها وسوسها وبث منهما পবস্তমি কুমারী জালন কতিরন অনিশা ও তকুল্লাহ্লদি তসা লুনবিহি অল্লারহাম ইম আল্লাহা কানা আলাইকুম রকিবা আল্লাহ তবর বা তালাদুমকে সৃষ্টি করলেন জান্নাতের ভিতরে আল্লাহ আদমকে জান্নাতে বানিয়েছেন আর জান্নাতে নয় সুর জান্নাতুল ফেরদাও সে বানিয়েছেন জি আদম আলাইসালামকে আল্লাহ নিজের হাতে বানিয়েছেন কারো দ্বারা নাই কয়েকটি জিনিস আল্লাহ হাত ব্যবহার করেছেন আর বাকি যতগুলো আছে সব কোন ফায়ে কোন আল্লাহ বলেছে হয়ে যা হয়ে গেছে হাতি ঘোড়া বড়ো বড়ো উট সব কিন্তু কোন ছায়ে কোন হয়ে যা হয়ে গেছে হয়ে যা হয়ে গেছে কিন্তু আদমকে আল্লাহ নিজের হাতে বানালেন জি এটা ঘটনা আপনাদের শোনাই আল্লাহ তাবার আকবাদ আলা যখন আদমকে বানানোর ইচ্ছা করলেন ফেরেস্তাদের সাথে কথা বললেন ফেরেস্তারা না তাজ আলু ফিহা ইসফিক উদ্দী নি বিহামদিকা গণকা কলা লেখা আলাম ইন্ আলাম্মা আলামুন ফেরেস্তারা বাধাদের নিয়ে আপত্তি জানিয়েছিলেন পরিষ্কার বাধাদের নিয়ে আপত্তি জানিয়েছিলেন যে আমরা যথেষ্ট আর মানুষ বানিয়ে কী করবেন আল্লাহ বলেন আমি যা জানি তুমি তা জানো না তোমরা তা বোঝো না আল্লাহ নিজের হাতে এই পৃথিবী থেকে মাটি নিয়ে গেছিলেন কে নিয়ে গেছিল প্রথম জিব্রাইলকে পাঠালেন জিব্রাইলই যেতে পারেনি ইসরাফিলকে পাঠালেন ইসরাফিল নিয়ে যেতে পারেনি মিকাইলকে পাঠালেন সেও নিয়ে যেতে পারেনি আজরা মাটিটা নিয়ে আজরাইল আজরাইল যখন মাটিটা নিয়ে যে আল্লাহকে দিল জান্নাতুল চুল ফেরে দাও ভিতরে আল্লাহ আমি মাটি এনেছি তাহ্লা জিব্রাইলকে বলছে জিব্রাইল তুমি আনলে না কেন তুমি মাটি আনলে না কেন তোমাকে আমি পাঠালাম বলতে মাবুদ যখন আমি জমিনের উপরে মাটিতে হাত রেখেছি মাটিটাকে তোলার জন্যে জমিন আমার কাছে কাঁদল আমাকে বললো আর জিব্রাইল আমি কি করেছি তুমি আমাকে বড় আঘাত দিছো আমি ওর কান্না দেখে ছেড়ে দিলাম আমি মায়াতে মোহাম্বতে আনতে পারলাম না মিকাইল বলছে আল্লাহ আমিও একই কারণে আনতে পারিনি আমি ওই জন্য আনতে পারলাম না আত্ম না শুনলাম জমিন কেঁদেছে আমার কাছে আমি এটা বরদাস্ত করতে পারিনি আমি আনিনি ইসরাফিল বলছে আল্লাহ আমিও একই অবস্থা আমি চেয়েছিলাম মাটি আনবো কিন্তু আমি আনতে পারিনি আজরাইলকে বলছে আজরাইল তুমি কিভাবে মাটিটা আনলে বলো তুমি যখন মাটিটা ধরো তখন কি মাটি কাঁদে আজরাইল বলছে মাবুদে। কে কাঁদল আর কে হাসলো কার দুঃখ বেদনা হলো এটা আমার দেখার সময় নয় আমার কথা হচ্ছে আপনার হুকুম আপনি বলেছেন আমি নিয়ে চলে এসেছি আজ রাইলকে আল্লাহ বললেন আজ জান যান করার ডিউটিটা তুমি ছাড়া কেউ পারবে না তোমাকে ওটা আমি আল্লাহ দিলাম ডানেতে দিবে মাতা বামেতে পরম পিতা পদতলে প্রিয় সি অঝর নয় ছারিয়া ভবের রে ভাব যাইবে কেমনে আজ রাই শিয়া বলিবে চল হে মরনে আত্মীয় স্বজন সবে শিবিল সার রবে তবু না পে কেহ রাখিতে জীবনে ছাড়িয়া ভবের রে जय बे केमने আজ লাসিয়া বলিবে চল হে মর বামেতে কাঁদিবে মাতা ডামেতে পরম পিতা সন্তান সব আজ কাজিয়া ভবে রে ভাই মনে আজরাই লাসিয়া বলিবে চল হে মরণে বন্ধুরে আল্লাহ আবার একবার তাল্লা ডিউটি দিলেন আজরা যান কবজ করা এই মাটি থেকে আল্লাহ আদমের রূপটাকে সুন্দর করে বানালেন আদমের অবয়বকে বানালেন বানানো হলো তার ভিতরে প্রাণ সঞ্চার করলেন প্রাণ দেওয়ার পর আদম যখন লড়ল আল্লাহ রবুল আলমীর নিজের পবিত্র হাতটা আদমের পিঠে রাখলেন পিঠে রাখার পর ঝুঝুর করে বালু যেমন পরে করতে শুরু করলো একদিকে আদমের পিঠ একদিকে আল্লাহর হাত আল্লাহর হাত আদমের পিঠে যখনই টাচ করেছে সঙ্গে সঙ্গে ঝুরঝুর করে বালুর মতো পড়লো পড়তে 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 একসময় সময় হয়ে গেল রব্বুল আলমিন বলে আদম একবার তুমি তাকিয়ে দেখো অসংখ্য পোকা গিজ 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 করছে এগুলোকে হজরত আদম বলেন আল্লাহ আপনি ভালো জানেন আল্লাহ রব্বুল আদম রে কেমন পর্যন্ত যতগুলি মানুষ আমি বানাবো সমস্ত মানুষের আত্মাকে আপনার তোমার পিত থেকে আমি বের করলাম তার মানে তুমি সমস্ত সমস্ত পিতা আত্মার দিক থেকে সমস্ত মানুষের পিতা আদম দেহর দিক থেকে আমাদের পিতা আছে সে আদম সালাম পিতা আল্লাহ রবুল আলমিন আদমকে বললেন সমস্ত আত্মাগুলো আমি বানিয়ে নিলাম সেই আত্মাদের সামনে আল্লাহ দিলেন যত আত্মা সমস্ত স্টোরেজ করা আছে জান্নাতুল ফের স্টোর করা আছে দু মিনিট বলবো আমার আসল বায়েন এটা নয় সব এক এক করে ওখান থেকে আসছে আর এই নাটকের মঞ্চ আজকে এটা জালসার মঞ্চ আমার আগে যার পালা ছিল তিনি ছিলেন এখন আমার পালা এরপরে যার পালা যে যে যার যখন টাইম হবে সভাপতি নির্বাচন করেছেন সে সেই টাইমে আসবে বক্তব্য রাখবে চলে যাবে তাই পৃথিবীটা ঠিক আসা যাওয়ার পালা এখানে যখন যার পালা পড়বে ওই আত্মা জগৎ থেকে আসবে আত্মার জগৎটা হচ্ছে জান্নাতুল ফেরদাউসের ভিতরে প্রত্যেকটি গ্রাম স্কুল আছে হাই স্কুল আছে হাই স্কুলের একটা ময়দান আছে ফুটবল খেলার ময়দান আছে তেমনি জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা ময়দান আছে ময়দানটার নামই হলো আলামে আরোয়া আত্মা জগৎ সেখানে সমস্ত আত্মার আঘাত নদীর কুল ভাঙে ও কুল এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকাল বেলা আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা সেই নদীর মাঝে কোন ভরসা বান্ধলে বাসা কিসের সে নদীর মাঝে কোনো ভরসা বান্ধলি বাসা সুখে সা যখন ধরল ভাঙন ফেলি না তুই পারে যাবার ভেলা। এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলা আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা দেহ ভেঙে হয় যে মাটি দেহ ভেঙে দেহ ব্যঙ্গে হয় যে মাটি মাটিতে হয় দেহ যে কুমারে গল দেহ তার খোঁজলি লিলি না কেহ রাতে রাজা সাজে নাট মহলে দিনে ভিক্ষা মেঙে পথে চলে শেষে গরু স্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা জাকিটা অন্য বিষয় আত্মা জগতিনে কথা এবারে আল্লাহ বলছেন আমি আদমকে নিজের হাতে বানাবো এটা আবার কে আমলে একটা নামাইছি একটা চাপাইছে কোন বুদ্ধিমান নিজের হাতে আদমকে বানালেন আমার কথাটা একটু এই জায়গায় মনোযোগটা দেন কোথা বানালেন জান্নাতুল ফের দাও মাটিটা কোথায় জান্নাতুল ফের দাও স্থানটা কোথায় জান্নাতুল ফের কোন জায়গায় আল্লাহ বানালেন জান্নাতুল ফেরদাউসে যে যে জায়গায় উনি বানানেন ওই জায়গায় কোনো দুঃখ আছে দুঃখ নাই জান্নাতে কোনো অশান্তি আছে অশান্তি নাই সুকার সুখ সুখ আমার হিসাবটা বুঝবেন যেখানে আল্লাহ আদমকে বানালেন ভারত পাকিস্তান আমেরিকা প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম সপ্তম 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 নয় ষষ্ঠম সপ্তম নয় সিদ্রাতুল মন নয় একবারে জান্নাতুল দাউসে বানালেন যে জায়গায় বানিয়েছেন ওখানে দুঃখ আছে দুনিয়াতে এলো কেন আল্লাহ তাবার একবার তালা বলছেন বিসমিল্লাহ রহমান রহিম ইয় আতু রকম মল্লজি খালা কাকুম মিন্ন নপসিউ গেদা তেউ ও ওই আল্লাহকে ভয় কর ওই আল্লাহকে ভয় যিনি একটা মানুষকে বানালেন এক মানুষের আত্মা সম্পৃক্ত থেকে তার বিবিকে বানালেন হলাকা খালাকা খালাকা কম মিননাফসিওত মিননাফসিও আহিদাতি মিননাফসিউ আহিদাত একটা আত্মা একটা সম্পৃক্ত একটা প্রেম একটা মহব্বতের আত্মা থেকে তার বিবিকে আল্লাহ তার ভিতরে থেকে বানালেন কারণ শুনে লেন ওই দুইজনকে বানানোর পর খালাকা কম্বিন নফসি ও হেদে তিউ ও খালাকা মিন হা যাও যাহা অবাস্তা মিন হোমা অবাস্তা মিন হোমা রিজালান কাসিরাউ ও নিসা রিজালান কাসিরাউ ও নিসা ওয়াতাকুল্লাহ হাল্লাজি তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ওকেই ভয় করো যার নামে তোমরা ভিক্ষা করে থাকো

আমি বোঝাতে পারিনি তা আপনারা বুঝবেন কেন এখন বোঝাচ্ছি মন্দির শোনেন মানুষ একটা আদম ছিল কোথা জান্নাতে যে জায়গাতে ছিল সেই জায়গাটা অফুরন্ত শান্তির জায়গা তারপরও আদমকে ভালো লাগছে না জান্নাতের কোনো নিয়ামত আদমকে ভালো লাগছে না মন মরা উদাস মনের উদাসীনতায় ভুগছে তার দিল এককত্ব একত্বভাবে এককত্ব মনে করছে জান্নাতের ভিতরে তাকে ভালো লাগছে না আমি বলিনি যে আপনার বাড়িতে আমার বাড়িতে আপনার মসজিদে আমার মসজিদে আপনার এলাকায় আমার এলাকায় আমি বলছি জান্নাতের ভিতর আদ্রমকে ভালো লাগছে না মন খারাপ মনটা কেন খারাপ যিনি আলিম বিজাতি সুদূর যিনি দিলের খবর জানেন জানতে পেরেছেন আদমকে একা একই ভালো লাগছে না জোড়া লাগবে জোড়া লাগবে নারীর কত মূল্য মিনিট এক মিনিট সময় দেন একটা নারীর কত মূল্য যে জান্নাতের সুখ আদমকে ভালো লাগেনি নারী না আসা পর্যন্ত আল্লাহ আবার একবার বলছেন আদম শুয়ে আছে ঘুমিয়ে আছে আদম আছে ঘুমিয়ে আছে, তার বাম পাঁচলে হাড্ডিটা আমি নিলাম শুধু হাড্ডি নিলাম না তার আত্মা সম্পৃক্ত থেকে মিন্ন অহিদাতি মিন্নপসি অহিদাতি মিন্ন হাতিউলাকা মিনহাস তার একটা আত্মা থেকে তার বিবিকে আমি বানালাম তারপরে আদম ঘুম থেকে উঠে দেখছে সুন্দর শুশিড়ি একটা মহিলা পাশে শুয়ে রয়েছে হযরতে আদম আলা ধরতে যাচ্ছেন আল্লাহ বলছেন আদম রে তুমি নবী চরিত্র গঠন কর তুমি তারা করে ধরতে দেও না আমি আল্লাহ তোমাদের দুইজনের বিবাহ পরিয়ে দেবো আমি আল্লাহ তোমাদের দুইজনকে বৈবাহিক সম্পর্কে জুড়ে দেব তারপরে ওটা তোমার বিবি ওটাকে তুমি ব্যবহার করবে রব্যলালিন বিয়ে পরিয়ে দিলেন এবং আদম হাওয়াকে দুইজনকে ছেড়ে দিলেন ওরা কাশির শাহ অভ্যেসামন হমা অভ্যাস কাশি রাম অননিশা আ কত বছর আগে তারা পৃথিবী ছেড়েছে জানি না ওই দুইজন কত বছর আগে পৃথিবী ছেড়েছে জানি না দুইজন কত বছর আগে পৃথিবী ছেড়েছে জানিনা এখন তার প্রোডাক্টের সংখ্যা চলছে আটশো কোটি পৃথিবীতে জড়িয়ে গেছে রেজালান কাসিরা নিশা আ যত গাদা গাদা নারী আর গাদা গাদা পুরুষ ওই দুইজনকে দিয়ে আমি আল্লাহ সারা পৃথিবীতে মানবের নামে একটা আবাদ সৃষ্টি করলাম তারই ভিতরে আমি নবী দিলাম তার ভিতরে আমি জ্ঞানের আলো দিলাম তাদেরকে আমি কিতাব দিলাম পরপর পরপর নবী আসতে রয়েছে কিতাবও আসতে রয়েছে এক কোলাঙ্গার দুই দিন আগে বলছে সাল্লাম তো মাত্র ওই কয়েক বছর আগে আগে চোদ্দশো বছর আগে ইসলাম এনেছে ওর ঘোষ নাই ইসলাম কখন এসেছে ওর জানা নাই মোহাম্মদ ইসলাম নিয়ে আসেননি ইসলাম এনেছেন হজরতে আদম তিনি ইসলামের প্রথম মেট আল্লাহ নবী একটা হাদিস বর্ণনা করেছেন ইসলাম একটা প্রাসাদের নাম একটা ঘরের নাম এই ঘরের প্রথম ইটের নাম হলো হজরতে আদম আলাই সাল্লাম আর এই ঘরটা কমপ্লিট একটা শেষ ইট লাগবে সেটা আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ তার মানে যতগুলো নবী এসেছিলেন সবাই ছিলেন ওই প্রাসাদের ইট ইসলাম একটা প্রাসাদের নাম তার প্রথম ইট হল হজরত আদম আলাইসাল্লাম শেষ ইট নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম ওর নামটা আমি জানি না ফেসবুকে বলছিল চেহারাটা সুন্দর ব্রাহ্মণ বলছে ইসলাম তো নতুন সাতশো বছর আগে তোরা ছিলি না এদের ধারণা ভুল মোহাম্মদ ইসলাম আনেনি ও ইসলামকে কমপ্লিট করেছেন উনি সাজিয়েছেন ইসলাম তারপরে আর নতুন কোনো শাখা পোশাকা হয়নি তো যাই হোক আমি এতক্ষণ থেকে আপনাদেরকে যেটা বুঝালাম দুটা মানুষকে দিয়ে আল্লাহ পৃথিবীকে আবাদ করেছে এই পর্যন্ত বললাম